আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন এই যে আমার পিছনে কিন্তু মৌচাক একদম নিকটে। এই যে দেখেন, আমি চাকের উপরে কিন্তু উঠে বসেছি। আমি বসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে মৌচাকটা দেখেন। এখন এই মৌচাক থেকে কিন্তু আমি মধু সংগ্রহ করব, আপনাদের দেখাবো আসলে কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আপনাদের আগে মৌচাকটা আমি ক্লিয়ারভাবে আগে একটু দেখাই। এখন এই মৌচাক থেকে আমি মধু সংগ্রহ করবো। এই যে দুমাল, এই যে চাকটা দেখেন, এখন এই চাক থেকেই কিন্তু আমি মধু সংগ্রহ করবো। দেখেন কত সুন্দর চাক। আমি কিন্তু একদম চাকের নিকটে চলে এসেছি। এখন একদম নিকট থেকে কিন্তু আমি এই যে ভিডিওটা করতেছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন, আস্তে আস্তে কিন্তু উপর থেকে কিন্তু মধু বের হয়ে আসছে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর, একদম কি সুন্দর মধু বের হয়ে এসেছে। এই যে বন্ধুরা, এই যে দেখেন, আই রে মাশাল্লাহ কি মধু রে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মধু বের হয়ে এসেছে। এই যে দেখেন, এখন এই যে মধু, এই মধু বের করব। এই যে আসলে মাছিগুলো তোলার কিন্তু আমি চেষ্টা করতেছি। তো এই যে দেখেন, আসলে মাছিগুলো আমি আস্তে আস্তে এই যে কাঁচি দিয়ে উঠানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মোয়াল, দেখেন মধু কিভাবে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, আরে হাই, এই যে একজন দেখেন ডিশ নিয়ে বসে আছে, আরেকজন এই যে দেখেন কিভাবে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে দেখেন কিভাবে এই যে মধুগুলো ছাড়ানো, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন কি সুন্দর মধু, আসলে কিন্তু খুবই সুন্দর মধু। সেই চাকের কাছে এখন যাব আমরা। এখন সেই চাক কাটার পরিকল্পনা চলতেছে যে আসলে।